বলো ভালোই।
শীতের দিনে বাঁধাকপির ঘন্টটা
দাঁড়া, হয়েই তো গেছে। আলুটা আমি এইভাবে কেটে নিচ্ছি। কাটার পর তারপর এটাকে
এই বাঁধাকপিটা কাটবো এখন কুচো কুচো করে।
অফ করো। এটা ছুরি দিয়েও কাটা যায়, আবার বটিতেও কাটা যায়, যে যেরকম কাটতে পারে। দুটোতেই কাটতে পারি, তো এটাতেই কাটছে আজকে। এটাকে ভালো করে নুন দিয়ে ম্যারিনেট করে নেব। এটাকে আমরা ভালো করে আগে চটকে নেব, এর থেকে যে জলটা বেরোবে ওটা বের করে দেবো। এটা আমরা অনেকে আবার সিদ্ধ করেও নেয়, তো সিদ্ধ করে নিলেও হয়। এখন যেহেতু নতুন উঠেছে তার জন্য এখন চটকে নিলাম, আবার কিছুদিন পর পুরনো হয়ে গেলে কিন্তু আমরা সিদ্ধ করেই নিই। তো নুন দিয়ে ভালো করে এটাকে চটকে নেব, তারপর কিছুক্ষণ রেখে দিয়ে এটাকে রান্না করব। তো আজকে আমাদের মিনি কিচেনের <laughs> মিনি কিচেনের বড় ভার্সন।
আমরা মিনি কিচেনটাকে একটু নতুন করে সাজিয়েছি। ছোট ছোট জিনিসে রান্না করতে না হেভি অসুবিধা হয়, তার জন্য বড়টা বানিয়ে নিয়েছি। এখন থেকে আমরা বড় ভিডিওই করব, কিন্তু মিনি কিচেনের সমস্ত জিনিস দিয়ে। আপনাদের ভালো লাগবে। আমরা অনেকদিন এই ভিডিও চ্যানেলটা বন্ধ করে রেখেছিলাম, ভিডিও দিতে পারিনি, কেননা বৃষ্টি, তারপরে আমরা প্রচুর বিজি ছিলাম, সামনে পরীক্ষা ছিল, স্টুডেন্টদের পরীক্ষা ছিল, তো সবকিছু মিলিয়ে না ভিডিও বানাতেই পারিনি। তো এখন থেকে রেগুলার ভিডিও আসবে, অবশ্যই অবশ্যই সবাই দেখবেন।
দেখুন কড়াইটা অনেকক্ষণ ধরে গরম করে নিয়েছি। এবার তেলটা দেব, দিয়ে আলুটাকে আগে ভেজে নেব ভালো করে।
তো ফার্স্টে আমি আলুটা দিয়ে দেবো। এত সুন্দর করে দিয়েছি আমি, এর তলায় জল ছিল, আমি হাত দিয়ে দিলে বেটার হতো, তাহলে একদম দিয়ে দেবেন আপনারা যেরকম খান সেরকম। দিয়ে এটা ভাজতে থাকবো ভালো করে যতক্ষণ না ব্রাউন কালার হয়ে আসে, একটু লাল লাল হবে সুন্দর।
আলুগুলো সব ভাজা হয়ে গেছে, এই যে টকটকে করে। এবার এখন প্লেটে তুলে নেব।
এটাকে ভালো করে ফোড়ন দিয়ে নেব। ফার্স্টেই যে জানেন সবাই তেল দিয়ে দিতে হবে। দিয়ে দিলেও হয়। ফার্স্টে একটু গরম মশলা দিয়ে দেবো ফোড়নে, দেখতে পাচ্ছেন। পাতাটাকে দিয়ে দেবো, একটু ধুয়ে নেওয়া হয়েছিল তার জন্য। তো শুকনো লঙ্কা, গরম মশলা, গোটা গরম মশলা দিলাম, দিয়ে আলতো করে এটাকে নেড়ে নেব। তারপর দিয়ে দেব জিরে, এরপর দিয়ে দেবো মেথি, দেখতে পাচ্ছেন। যখন মানে কি বলবো একটা ব্রাউনি ব্রাউনি শেড আসবে তখন আমরা এইটাকে দিয়ে দেবো। দেখুন একটা, এবার আমি এটাকে আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে। এবার আমি হলুদ অ্যাড করব, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবেন। নুনটা যেহেতু আমার অ্যাড করা ছিল, এবার আমি নুন আগেই অ্যাড করা ছিল নুনটা, ফলে তো আমার বেশি লাগবে না। আমার নুনটা আগে অ্যাড করা ছিল, ফলত আমি ভীষণই কম দেব। আর আমাদের বাড়িতে এমনিতেও নুনটা একদম কমই খায়, মানে বেশি হলে আরো রাগারাগি হবে, ফলত দিয়ে দিলাম। নেবেন, এটাকে মিশিয়ে নিয়ে ফ্রাই করতে থাকুন যতক্ষণ। এবার লঙ্কাটাকে অ্যাড করে দিই। লঙ্কা দিয়ে দেয় মা, তো আমি পরে দিচ্ছি, অসুবিধা নেই কোনোটাতেই। ফোড়নে যেহেতু আমি শুকনো লঙ্কা দিয়েছি। তো গো না, এখন আমি আলুটা অ্যাড করে দেব। তো আলুটা অ্যাড করে দিচ্ছি এর সাথে। কিছুটা চালের গুঁড়ো ছিল আমাদের, এটাকে ভালো করে জল দিয়ে ম্যারিনেট মানে গুলিয়ে নেব, গুলিয়ে এতে দেব, তাহলে এটা একটা আঠালো ব্যাপার আসবে। তো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিয়ে, তো দেখতে পাচ্ছেন এটাকে একটুখানি এখন ভালো করে নেড়ে চেড়ে নিলেই এর মধ্যে একটু মশলা, গরম মশলা, গুঁড়ো জিরে,
প্রায় রেডি। এখন মশলা দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে।
কাল কালকে আমি এখন আমি এখানে অ্যাড করব কিছু পরিমাণ গুঁড়ো গরম মশলা এবং গোটা জিরে মশলা, যেটাকে আগে থেকে আমরা পেস্ট করে রেখেছিলাম, ওটাকে এখন অ্যাড করে দিচ্ছি। দিয়ে এটা আমাদের হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, মানে করে নেড়ে চেড়ে নেব। তারপর এটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ডিশটা কমপ্লিট। তো আমরা তুলে নেব, খাওয়ার জন্য রেডি। তো আমি এটাতে তুলবো বলে এটা গুছিয়ে নিয়েছি, একটা কলা পাতা কেটে নিয়ে ধুয়ে নিয়েছিলাম আগে থেকে, তো এখানে বসিয়ে দিয়েছি।
হয়ে গেছে, আর দেখাতে হবে না, নাহলে এই তো এটা।
রেডি আমাদের আজকের ডিশ বাঁধাকপির ঘন্ট। এইবার গরম গরম ভাতের সাথে এক থালা ভাত চেটে পুটে খাবেন, কোনো অসুবিধা হবে না। এতটাই টেস্টি আর সুস্বাদু হয় এই বাঁধাকপির ঘন্ট। বাড়িতে বানিয়ে ফেলুন আর চটপট খেয়ে ফেলুন। দেখে নিন কেমন হয় আমাদের রেসিপিটা, দেখুন আর আপনারাও বানান।